বন্ধুরা, শেষ হলো ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেন। আজকে আঠাশে এপ্রিল ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন হয়েছে ছয়শো তেরো কোটি টাকা, যা গত দিন থেকে প্রায় একশো দুই কোটি টাকা বেশি। আজ লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দাম বেড়েছে তিনশো আঠারোটির, দাম কমেছে চৌষট্টিটির এবং অপরিবর্তিত ছিল উনপঞ্চাশটি কোম্পানির শেয়ারের দাম। বন্ধুরা, এখন জানিয়ে দেব আজকের ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচকগুলো। প্রথমেই ডিএসইএক্স ইন্ডেক্স, যেটির বৃদ্ধি পেয়েছে সাতানব্বই দশমিক তিন পয়েন্ট। আজকে ডিএসই ইন্ডেক্স ডিএসইএক্স ইন্ডেক্স সর্বোচ্চ উঠেছিল পাঁচ হাজার ছয়শো উনত্রিশ পয়েন্ট এবং সর্বনিম্ন ছিল পাঁচ হাজার পাঁচশো তিন পয়েন্ট, আর সর্বশেষ দাঁড়িয়েছে পাঁচ হাজার ছয়শো ছয়শো পনেরোতে। অর্থাৎ আজকে ইন্ডেক্স বেড়েছে সাতানব্বই দশমিক তিন পয়েন্ট। এবার D S E thirty index D S E thirty index বেড়েছে একুশ পয়েন্ট, বর্তমান সূচক আছে এক হাজার নয়শো ছিয়ানব্বই পয়েন্টে। আর আজকে সর্বোচ্চ ডিএসই থার্টি ইন্ডেক্স উঠেছিল দুই হাজার এক পয়েন্টে আর সর্বনিম্ন ছিল এক হাজার নয়শো আটষট্টি পয়েন্ট। ডিএসইএক্স ইন্ডেক্স আজকে বেড়েছে ষোলো পয়েন্ট, এখন বর্তমান ইন্ডেক্স এক হাজার দুশো চৌত্রিশ দশমিক এক, সর্বোচ্চ উঠেছিল এক হাজার দুশো ছত্রিশ পয়েন্টে এবং সর্বনিম্ন ছিল এক হাজার দুইশো বারো পয়েন্টে। সিটিসেট ইন্ডেক্স বেড়েছে সতেরো পয়েন্ট আর এখন বর্তমান সূচক আছে এক হাজার চৌষট্টিতে, সর্বোচ্চ উঠেছিল এক হাজার ছেষট্টি এবং সর্বনিম্ন ছিল এক হাজার পঁয়তাল্লিশ পয়েন্ট। বন্ধুরা, এখন জানিয়ে দেব আজকের টপ গেইনারের তালিকা, অর্থাৎ লেনদেনের শীর্ষে থাকা কোম্পানিগুলো। প্রথমেই বিডি থাই, যার লেনদেনকৃত শেয়ার সংখ্যা উনিশ উনিশ লাখ নয় হাজার ছয়শো এগারোটি। এরপর জেএমআই সিরিঞ্জ বারো হাজার নয়শো আটত্রিশটি শেয়ার, সিভিও পেট্রো উনসত্তর হাজার পাঁচশো পনেরোটি শেয়ার, রহিমা ফুড লেনদেন হয়েছে বাহান্ন হাজার পাঁচশো বাহান্নটি, খুলনা পেপার প্রিন্টিং লিমিটেড এর শেয়ার ট্রেড হয়েছে চার লাখ পঁয়তাল্লিশ হাজার নয়শো দশটি, লাভেলো যা শেয়ার শেয়ার ট্রেড হয়েছে ছত্রিশ লাখ বিরানব্বই হাজার আটশো আটানব্বইটি, মন্নু ফেব্রিক্স যা শেয়ার ট্রেড হয়েছে বাইশ লাখ একাত্তর হাজার দুইশো চুয়াল্লিশটি, সোনারগাঁও যার শেয়ার ট্রেড হয়েছে তিন লাখ অষ্টআশি হাজার ছয়শো চুয়াল্লিশটি, সেন্ট্রাল ফার্মা যার শেয়ার ট্রেড হয়েছে পঞ্চাশ লাখ তেরো হাজার সাতশো তিরানব্বইটি, ও এ এল যার শেয়ার ট্রেড হয়েছে তেইশ লাখ আটানব্বই হাজার সাতশো আটান্নটি। বন্ধুরা, এই ছিল আজকে টপ গেইনারের তালিকা। বন্ধুরা, এখন জানিয়ে দেব আজকের লেনদেনে পিছিয়ে থাকা কোম্পানিগুলোর তালিকা এবং হাত বদল হওয়া শেয়ারের সংখ্যা। প্রথমেই এডিএন টেলিকম, যার শেয়ার ট্রেড হয়েছে সাত লাখ পঁয়তাল্লিশ হাজার বারোটি। এরপর অ্যারামিড, যার শেয়ার ট্রেড হয়েছে সাতাশ হাজার দুইশো পনেরোটি। কেবিপি, যার শেয়ার ট্রেড হয়েছে দশ হাজার চারশো ছয়টি। জিল বাংলা, যার শেয়ার ট্রেড হয়েছে তিন হাজার বাইশটি। সোনালী আঁশ, যার শেয়ার ট্রেড হয়েছে এক লাখ তেতাল্লিশ হাজার ছয়শো। ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে চার লাখ সাতষট্টি হাজার পাঁচশো তেত্রিশটি। রেকিট বেনকিজার, যার শেয়ার ট্রেড হয়েছে দুইশো আটাত্তরটি। ফার্স্ট ফাইন্যান্স, যার শেয়ার ট্রেড হয়েছে সাতাশ হাজার পাঁচশো বাষট্টিটি। ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে পঁচানব্বই হাজার তিনশো পঁয়তাল্লিশটি। এবং গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে চৌত্রিশ লাখ ষোলো হাজার ছয়শো পনেরোটি। বন্ধুরা, এবারে জানিয়ে দেব সর্বোচ্চ হাত বদল হওয়া শেয়ার এবং মূল্য তালিকার দিক থেকে এগিয়ে থাকা শেয়ারের দাম। প্রথমে আছে গোল্ডেন সান, যার শেয়ার হাত বদল হয়েছে তিরানব্বই লাখ বাইশ হাজার চারশো ছেচল্লিশটি। মালিক স্পিন, যার হাত বদল হয়েছে উননব্বই লাখ বাহাত্তর হাজার দুইশো তিপ্পান্নটি শেয়ার। সেন্ট্রাল ফার্মা, যেটির হাত বদল হয়েছে পঞ্চাশ লাখ তেরো হাজার সাতশো তিরানব্বইটি শেয়ার। এশিয়াটিক ল্যাব, যার শেয়ার ট্রেড হয়েছে সাতচল্লিশ লাখ পঁচাত্তর হাজার আটশো এগারোটি। আইটিসি, যার শেয়ার ট্রেড হয়েছে পঁয়তাল্লিশ লাখ ছয় হাজার ছয়শো একাশিটি। আইএফআইসি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে একচল্লিশ লাখ আঠাশ হাজার একশো তেইশটি। লাভেলো, যার শেয়ার ট্রেড হয়েছে ছত্রিশ লাখ বিরানব্বই হাজার আটশো আটানব্বইটি। ফুয়াং সিরামিক, যার শেয়ার ট্রেড হয়েছে পঁয়ত্রিশ লাখ পঁচানব্বই হাজার একশো বিরাশিটি। এনআরবি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে পঁয়ত্রিশ লাখ ছয় হাজার একশো চল্লিশটি। গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে চৌত্রিশ লাখ ষোলো হাজার ছয়শো পনেরোটি। বন্ধুরা, এই ছিল আজকের শেয়ার বাজারের সংক্ষিপ্ত পরিসংখ্যান। আজকে শেয়ার বাজারের সূচক কিন্তু অনেকটাই ঊর্ধ্বগামী, কারণ এই সূচক আজকে একশো পয়েন্টেরও বেশি বৃদ্ধি পেয়েছিল, পরবর্তীতে অ্যাডজাস্ট হয়েছে সাতানব্বই দশমিক তিন পয়েন্টে। আর মোট সূচক, যেটা আমি আগেও জানিয়েছি আবারও জানাচ্ছি, পাঁচ হাজার ছয়শো পনেরো। ডিএসই থার্টি ইন্ডেক্স আজকে বেড়েছে একুশ পয়েন্ট একুশ দশমিক ছয়, মোট সূচক এক হাজার নয়শো ছিয়ানব্বই। ডিএসইএস বেড়েছে ষোলো দশমিক আট পয়েন্ট, মোট সূচক এক হাজার দুশো চৌত্রিশ। সিটি সেট সতেরো পয়েন্ট বেড়েছে, যার মোট সূচক এক হাজার চৌষট্টি। আপনাদের সুবিধার্থে আমি আবারও জানিয়ে দিলাম ইন্ডেক্স ইন্ডেক্সের বিস্তারিত।